Postal vote B D app নিবন্ধন করার সময় NID যাচাই করার সময় যদি আপনার এই সমস্যাটি হয়ে থাকে, NID যাচাইকরণ ব্যর্থ হয়েছে, এনআইডিটি ইতিমধ্যেই ব্যবহার করা হয়েছে, অনুগ্রহ করে যোগাযোগ করুন বা আবার চেষ্টা করুন। যদি আপনার NID অন্য কেউ ব্যবহার করে না থাকে, সেক্ষেত্রে এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সেটি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। যদি এই সমস্যা আপনার হয়ে থাকে, আজকের এই ভিডিওতে চারটি সিস্টেম দেখাবো। এই চারটি সিস্টেমের মাধ্যমে আপনি যে কোনো একটি দিয়ে সমাধান করতে পারবেন। এই চারটি সিস্টেম দেখে যে কোনো একটা দিয়ে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। চলেন মূল ভিডিওতে আপনাদের দেখিয়ে দেই। প্রথম যে সমাধানের কথা বলবো সেটা হচ্ছে পোস্টাল অ্যাপ আনইনস্টল করে আবার ইনস্টল করবেন, কারণ অ্যাপে নতুন আপডেট চলে আসে, পুরনো অ্যাপে কাজ করতে গেলে কাজ হয় না। তাই অ্যাপটি আনইনস্টল করে ইনস্টল করবেন এবং আপডেট চাইলে আপনি অ্যাপটি আপডেট দিয়ে দিবেন। তারপর আপনি চেষ্টা করবেন NID তথ্য যাচাই করার জন্য, আপনার কাজ হয়ে যেতে পারে। যদি আপনার এই সমস্যাটি, যদি আপনার এই সিস্টেমে কাজ না হয়, দ্বিতীয় যে সমাধান হচ্ছে আপনার মোবাইলের সেটিংস থেকে অ্যাপ খুঁজে বের করে ডাটা ক্লিয়ার করবে, পুরনো ডাটাগুলো মুছে দিবেন। তারপর আপনি অ্যাপটি আপডেট করে আবার ট্রাই করবেন, কাজ হয়ে যাবে। যদি আপনার এই সিস্টেমে কাজ না হয় তাহলে আপনি তৃতীয় মাধ্যম ট্রাই করবেন। তৃতীয় মাধ্যম হচ্ছে ইমেল করতে হবে, মানে তাদের কাছে আপনাকে একটা মেল পাঠাতে হবে আপনার সমস্যার কথা লিখে। নির্বাচন অফিসের যে ঠিকানা আছে info at the rate O C B dot gov dot B D, এই ঠিকানায় সবার মোবাইলে জিমেল বা ইমেল আছে। আপনি যে সমস্যায় আছেন সেই সমস্যার ফটো এবং আপনার NID কার্ডের ফটো এবং মোবাইল নাম্বার দিয়ে info at the rate O C dot gov dot B D এই ঠিকানা পাঠিয়ে দিবেন। তারা আপনার তথ্যটি যাচাই করবে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা আপনার সমস্যাটি সমাধান করবে। তাছাড়া আপনার সাথে যোগাযোগ করবে, যদি কোনো তথ্য চায় সেক্ষেত্রে আপনি তাদের কাছে তথ্য দিবেন, তথ্য দিয়ে সহযোগিতা করবেন, তারা আপনার সমস্যাটি সমাধান করবে। যদি আপনি তাদের সাথে সরাসরি কথা বলতে চান, মানে NID সমস্যার সমাধানে হেল্পলাইনে যদি আপনি সরাসরি কথা বলতে চান, তাহলে আপনাকে চতুর্থ মাধ্যম সিলেক্ট করতে হবে। চতুর্থ মাধ্যমটি হচ্ছে হেল্পলাইনে আপনি সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমি যে নাম্বারটি দিয়ে দিব সেই নাম্বারে আপনি জাস্ট উঠিয়ে আপনার মোবাইল থেকে তাদের সাথে কথা বলবেন। আপনাকে কিছু জিজ্ঞেস করলে সঠিক উত্তর দিবেন, তারপর তারা আপনার সমস্যা সমাধান করে দিবে। জাস্ট এই কাজগুলো করবেন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে। ভিডিওটি ছিল শিক্ষামূলক, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও আপনার মতো এই সমস্যার সমাধান করতে পারে। ধন্যবাদ।